আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে এটা গুরুত্বপূর্ণ তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ বিধি। এটা হচ্ছে আপনার অর্থ মন্ত্রণালয়ের অধীনে সার্কুলার। এটা তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী হলেও এই মন্ত্রণালয়ের কারণে এটা একটা আকর্ষণীয় একটা দিক থাকে, ভালো কম্পিটিশন হয়। এটা সাতাশ তারিখে প্রকাশিত হয়। আর স্থায়ী এটা আপনার রাজস্ব খাত ভিত্তিক সরকারি, পুরোপুরি সরকারি। এখানে আপনার তেরো গ্রেড থেকে নিয়ে বিশ গ্রেড পর্যন্ত বিভিন্ন ধরনের পদে নিয়োগ দেওয়া হবে। এখানে প্রথম পোস্ট হচ্ছে আপনার কম্পিউটার অপারেটর, তেরো গ্রেডের চাকরি, আটটি পোস্ট আছে। এক্ষেত্রে বিজ্ঞান স্নাতক থাকবে। আর দুটা ভিন্ন ভিন্ন আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, একটা হচ্ছে কম্পিউটারের স্পিডের উপর, একটা স্যাট টেস্ট, আরও কিছু থাকতে পারে। এটা আসলে এই পদের জন্য বিশেষত্ব। এগুলো বিভিন্ন ধরনের আপনার তফসিল থাকে পিএসসির। পিএসসির ব্যবহারিক পরীক্ষায় যে ক্যাটাগরি আছে সেখানে তফসিল দেখলে জানতে পারবেন আপনারা। জেলা জেলাগুলো দেখে নেবেন, যারা যারা আবেদন করতে পারবেন এই জেলাগুলো ম্যাচ করবেন, যারা ম্যাচ করবে তারা আবেদন করতে পারবেন, যাদের ম্যাচ করে না তারা আবেদন করতে পারবেন না। খেয়াল রাখবেন, তা একটু পড়ে নেবেন ব্যক্তিগতভাবে। ওকে, তবে এদিন প্রতিবন্ধীরা সব সব জেলায় আবেদন করতে পারবেন। আপনার ষাট মুদ্রাক্ষরের উপর আপনার তেরোটা পোস্ট আছে। এক্ষেত্রে আপনার স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার সার্টিফিকেট লাগবে, ষাট লিপির উপর একটা পরীক্ষা হবে, কম্পিউটারে গতির উপর একটা পরীক্ষা হবে, আর আলাদাভাবে এক্সেল ওয়ার্ড পাওয়ার পয়েন্টের উপর হয়তো আলাদা একটা পরীক্ষা হতে পারে বা আপনাকে কোশ্চেন বা কোয়েরি আস্ক করতে পারে। ওকে, তিন নম্বরটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ কম্পিউটার টাইপে ষোলো গ্রেডের চাকরি, চোদ্দটা পোস্ট আছে। ন্যূনতম এইচএসসি পাস করতে হবে, কম্পিউটার সার্টিফিকেট লাগবে, অবশ্যই কম্পিউটার গতি চেক করবে, আর এক্সেল ওয়ার্ড পাওয়ার পয়েন্টের উপর আলাদা পরীক্ষা নেবে আপনার। Okay, data entry control operator ষোলো গ্রেডের চাকরি একটি পোস্ট আছে, এইচএসসি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার গতির পাশাপাশি স্যাট টেস্ট আপনাকে করা হবে। অবশ্যই দুটো আলাদা আলাদা প্র্যাকটিক্যাল হতে পারে, ভালো মতো প্রিপারেশন নেবেন। হায়ার মাত্রায় এখানে প্র্যাকটিক্যাল হয়, যেহেতু ডাটা এন্ট্রি বলে রাখছে। ওকে, পাঁচ নম্বরটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ হিসাব কোষ, হিসাব কোষে অর্থাৎ আপনাকে টাইপিস্ট নিয়োগ দিবে, দুটি পোস্ট আছে। এইচএসসি পাস থাকতে হবে, সার্টিফিকেট লাগবে, কম্পিউটারে গতি চেকের উপর পরীক্ষা নেবে আর ওয়ার্ড প্রসেসিংয়ের পরীক্ষা নেবে আপনার। জেলাগুলো দেখে নেবেন, বলছে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কুড়িগ্রাম জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তার মানে এইখানে উপরে তিনটা চারটা জেলা ছাড়া সবাই আবেদন করতে পারবেন। খেয়াল রাখবেন, এগুলো মিস করবেন না। অফিস সহকারী বিশ বিশ গ্রেডের চাকরি দশটি পোস্ট আছে, এসএসসি পাস থাকতে হবে ন্যূনতম। এখানে এই জেলাগুলোর কথা বলা আছে, এগুলো আবেদন করতে পারবেন। খেয়াল রাখবেন, একটু পড়ে নেবেন ভালো মতো, কোনো কিছু মিস করবেন না। ওকে, এক্ষেত্রে আপনার যদি আমরা দুই মারা দেখি, এক আর চার নম্বর পদের ক্রমিক পূরণের জন্য সরকারি যে আমি বললাম যে পার্সোনাল নিয়োগ, এখানে আপনার প্র্যাকটিক্যালের কথাগুলো বলা আছে, এগুলো দেখবেন। এগুলো বিভিন্ন ধরনের মানে ব্যবহারিক সিস্টেম আছে, সেটা অবশ্যই পড়ে নেবেন। এগুলো ওয়েবসাইটে কপি পেস্ট করে আপনারা গুগল থেকে দেখে নেবেন। ওকে, সকল পদের জন্য লিখিত হবে, দেন মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত করতে হবে, আর প্র্যাকটিক্যাল থাকলে প্র্যাকটিক্যাল হবে, কোনো রকম সন্দেহ ছাড়া। ওকে, তো মৌখিক পরীক্ষার সময় সমস্ত সার্টিফিকেট আপনাকে ম্যানেজ করতে হবে। প্রত্যেকটা সার্টিফিকেট যাতে কোনো ভুলভ্রান্তি হয়, যেহেতু মন্ত্রণালয়, খুব সাবধানে অ্যাপ্লাই করবেন। ওকে, এখানে আপনার এই ঠিকানা বরাবর সব ইনফরমেশন পাবেন, তো আমরা কমেন্ট সেকশনে দিয়ে দেবো। আবেদন শুরু হবে সতেরো এপ্রিল, শেষ হবে হচ্ছে ষোলোই মে। তার মানে এখন স্টার্ট হয় না, নেক্সট মাস থেকে হয়তো স্টার্ট হবে এটা। ওকে, ফিগুলো দেখে নেবেন। একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা এটা অ্যাকচুয়ালি বলা নেই, তাও না করাই ভালো। একদিনে পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি আপনার, বলা নেই আপনার। এখানে বলা আছে যে এখানে বলা নেই আপনার, তাহলে দেখতে পাবেন এইসব পদগুলো সাধারণত একদিনে পরীক্ষাগুলো হয়ে যায়। একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা এটা অ্যাকচুয়ালি আমি দেখতেছি না। ওকে, না অ্যাকচুয়ালি বলা নেই। নিজ দায়িত্বে আবেদন করবেন, তা একটু পড়ে নেবেন বিজ্ঞপ্তিটা, আমি দেখিনি অ্যাকচুয়ালি। এসব সার্কুলার সাধারণত একদিনে পরীক্ষা হয়ে যায়। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে নক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।